শুধু তো তাই না, মানে এরকম অনেক আর্টিস্ট।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অনুষ্ঠান চলাকালে নায়িকাকে একটি ভিডিও দেখানো হয়, যেখানে তাকে অর্ধনগ্ন অবস্থায় দেখা যায়। এই বিষয়ে তাকে প্রশ্ন করলে কি জবাব দিয়েছিল অপু বিশ্বাস, জানতে পারবো সম্পূর্ণ ভিডিও দেখলে। এই অনুষ্ঠানে আমরা আরও জানব শাকিব অপুর ভালোবাসার অবস্থা, মা ছেলের সম্পর্কসহ আরও অনেক কিছু।
ডিভোর্সের পর তো অনেকদিন ধরে একা আছেন, কখনো একাকিত্বের কষ্ট হয় না?
আসলে এই প্রশ্নগুলো আসলে খুবই বিব্রতকর। <chuckles> তারপরেও আসলে সোশ্যাল মিডিয়ার মানুষ নিজেদেরকে এমনভাবে মিডিয়াতে প্রেজেন্ট করেছি যে আসলে নিজের এবং ব্যক্তিত্ব বলে কোনো ওয়ার্ডস থাকে না। তারপরেও একা তো ছিলাম না, বাট যখন থেকে একা মনে হবে তখন থেকে মনে হয় যে নতুন করে হয়তো জীবন সাজাবো, কারণ একা ফিল করা হয়নি। একা ফিল করা স্টার্ট করলেই জীবনটাকে সাজিয়ে ফেলবো, কারণ মানুষের জীবন সুন্দর, এটা যেমন একটা উক্তি আছে, সেটার সাথে নিজেকে মানিয়ে নিতে চাই।
একেবারেই তাই। অপুদি, আমি জানি আপনি খুবই সহজ সুন্দর একজন মানুষ। একটা প্রশ্ন করতে চাই, সত্য করে বলবেন।
প্লিজ। হ্যাঁ, আমি সব কথাই সত্য বলি, মিথ্যাটা বলার ট্রাই খুব কম করি, কারণ মিথ্যা একটা বলতে গেলে আমাকে আরো বেশ কিছু কথা তোমাকে অ্যাড করতে হবে, আমি হয়তো বা হাফ অ্যান আওয়ার পরে ভুলেও যেতে পারি।
রাইট, আমি তাহলে প্রশ্নটা করছি এবার।
প্লিজ।
এখনো কি শাকিব খানকে সেই একই রকম ভাবে আপনি ভালোবাসেন?
ভালোবাসার তো এরকম মাপকাঠি হয় না জ্বরের মতো, যে থার্মোমিটার দিলাম 100 জ্বর, 101 জ্বর বা 98 আছে, পারফেক্ট আছে। সো এই বিষয়টা মাপকাঠি দিয়ে দেখিনি, তবে ডেফিনেটলি I respect যে আমার সন্তানের বাবা।
গেল জুন মাসে একটা ভিডিওতে দেখেছিলাম যে আপনি, শাকিব খান এবং আপনাদের সন্তান জয়, আপনারা তিনজন মিলে শপিং এ গিয়েছিলেন। শাকিব খান কি কখনো ঢাকাতে শপিং করেন এবং সেই শপিং এ কি আপনিও যান?
বাবু যেহেতু কাছে, তো বাচ্চাদের তো শপিং ওই রকম করলে আমাদের আসলে এখানে খুব একটা করা হয়ে ওঠে না, বাইরে থেকেই করা হয়।
হুম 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 হুম
কিন্তু টুকটাক জিনিসগুলো তো নিতে হয়। বাচ্চা মানেই তো বুঝতেই পারো যে এখানে টয়েস ছাড়া আর কোনো কিছু চিন্তা করা যায় না, বা ও যেহেতু স্টুডেন্ট, সো কিছু কিছু ব্যাপার থাকে, কালার পেন্সিলের প্রতি ভীষণ তাদের চাহিদা থাকে, অ্যান্ড কালার পেপার, ওইরকমই কিছু একটা কিনতে যাওয়া হয়েছিল।
হুম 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 হুম। কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমেরিকার কিছু ছবি ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে আপনার অ্যাপ্রোচ খুবই স্মার্ট ছিল, কোনো খোঁচাখুচি, কোনো নেগেটিভ কিছু ছিল না, যেটা খুবই ভালো লেগেছে। কিন্তু আগে
সেটাও আমি খেয়াল করার সময় পাইনি মৌ, আমি এখানেই আটকে দিই। প্রশ্নটা পুরোটা তুমি হয়তো শেষ করতে চাচ্ছ, আমি একটু আটকে দিই।
হুম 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 হুম
আমি সেটাও খেয়াল করিনি, কারণ আমি লাস্ট 10 থেকে 15 দিন আমি একদম ফেসবুকেই নাই, একটু লগ আউট করে রেখেছি, কারণ আমার বিজনেস বাড়াচ্ছি, সাথে সাথে আমার আরও বেশ কিছু প্ল্যানিং আছে, সেটা শেয়ার করব কখনো সুযোগ মতো, নিশ্চয়ই তোমরাই পাবলিশ করবে এবং আমি চাইবো পার মানুষের।
আচ্ছা।
তো আমি লাস্ট 20 ডেজের মতো হবে আমি ফেসবুক লগ আউট করা, কারণ আমার হয় কি ফেসবুক এমন একটা ফ্যাসিনেশন, আমি যখন ফেসবুকে যাই তখন আমার অনেক সময় কাজ থেকে পিছিয়ে যেতে হয়।
হুম হুম হুম
সো আমি কাজে এতটাই ফোকাসড, সো আমি ফেসবুক লগ আউট করা, আমি জাস্ট খালি হোয়াটসঅ্যাপে আমার ছেলে ফ্যামিলি মেম্বারদের সাথে হাই হ্যালো থাকে, that's it.
হুম। কিছুদিন আগে জয় এবং শাকিব খানের আমরা একটা ভিডিও দেখেছি হারমোনিয়াম সহ, গান গাচ্ছিল কে?
হুম হুম। <laughs> আর কি হয়েছে, সে যখনই নতুন কিছু শিখে যায় তখন আসলে সেটা মানুষকে দেখানোর জন্য মানে এক্সপ্রেসিভ হয়ে ওঠে। তো ওইটাই একটা পার্ট ছিল। আর সেম টাইমে আসলে বাবা দিবস ছিল, তো মনে হয়েছিল যে যাক, it's a best memories তাদের দুজনের।
আমরা শুনেছিলাম নিউজে যে অপু বিশ্বাস আত্মহত্যা করেছে। আমি তাহলে এই মুহূর্তে কার সাথে কথা বলছি, মানে এইরকম রিউমার আসলে।
শুধু কি তাই? শুধু তো তাই না, মানে এরকম অনেক আর্টিস্টকেই মেরে ফেলছে। এই ধরনের কিছু ভুয়ো নিউজ এবং ইদানিং স্টার্ট হয়েছে এআই দিয়ে ফেস করা, হাঁটা চলা, কত ধরনের ভিডিও বানাচ্ছে। আসলে এটা আমি বলবো যে এখনকার সময়ে এটা অনেক বড় একটা পদ্ধতি, কিন্তু এটাকে মিসইউজ করা হচ্ছে।
একটা ব্যাপার যদি বলি, জীবনে এমন কোনো পরিস্থিতিতে কি কখনো আপনি আত্মহননের চেষ্টা করেছেন?
না না, একদমই না, কারণ এটা কোনো ধর্মের সাথেই যায় না। আর আমি মনে করি মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি, এটা সবচেয়ে বড় প্রাপ্তি।
হুম হুম
হ্যাঁ, আমরা কেউই বেঁচে থাকবো না, সময় হলে যেতে হবে, সময়ের জন্য অপেক্ষা করব। আর জীবনে যতই ঝড় আসুক না কেন, ফেস করার জন্য তো আমাদেরকেই করতে হবে, কারণ আমরা সকলেই মানুষ, আমাদের সেই বুদ্ধি জ্ঞান বিবেচনা সৃষ্টিকর্তা করে দিয়েছেন।
হুম। আচ্ছা অপু বিশ্বাস, আমার একটা প্রশ্ন আছে। যখন আপনি নায়িকা হননি বা ইভেন নায়িকা হওয়ার পরে কখনো জীবনে অভাবের মধ্যে কিংবা ফিনান্সিয়াল ক্রাইসিসে পড়েছেন?
হ্যাঁ, পড়েছি, সেটা নায়িকা হওয়ার পরে এবং সাকসেসফুলি নায়িকা হওয়ার পরে।
ও মাই গড, গল্পটা কেমন ছিল?
ভীষণ ট্র্যাজেডি, কারণ এটা সময়টা বলে দিই, সেটা হচ্ছে আমার বাচ্চার পর যখন আমি বাংলাদেশে ব্যাক করি তখন।
কিভাবে তখন ওভারকাম করেছেন?
আমি ইদানিং হয়তো বা অনেকে ফলো করে, আমি একটু গোল্ড পরতে পছন্দ করি। আসলে আমি গোল্ড পরতে পছন্দ করি না। আমার কাছে মনে হয়েছিল যে আমার ওই সময়টা গোল্ড আমাকে অনেক সাপোর্ট করেছিল, কারণ আমি একটা সময় তো প্রচুর শো কাজ করেছি, বিভিন্ন দেশে যাওয়া হয়েছে, খুব স্বাভাবিকভাবেই তুমিও যাও।
হুম।
আমার মেইন পছন্দই ছিল যে আমি গোল্ড কিনতাম, প্রচুর গোল্ড কিনতাম, কিন্তু তখন না বুঝে কিনতাম, ভালো লাগতো কিনে ফেলতাম, কিন্তু সেটা সেই মুহূর্তে যে কাজে দিবে এটা আমি বুঝতে পারিনি।
আচ্ছা। হুম হুম।
আমি প্রচুর অ্যামাউন্টের গোল্ড বিক্রি করে ফেলেছিলাম সেই সময় নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য, সবকিছুর জন্য। তো সেই সময়টা গোল্ডের মর্যাদা বুঝেছি এবং ফাইন্যান্সিয়ালি একটা মানুষ বিপদে পড়লে কিভাবে দিন পার করতে হয়, কিভাবে মিতব্যয়ী হতে হয়, কিছুটা শিক্ষা নিয়েছি।
এক ভাই তিন বোন, তাদের মধ্যে আপনি সবার ছোট।
হুম।
আপনার বাকি যে দু বোন, লতা বিশ্বাস এবং মিলি বিশ্বাস, তাদের ভূমিকা আপনার জীবনে কতটা?
হুম। লতা সিংহ রয়, ওর যেহেতু বিয়ে হয়েছে, আর আমার মেজ বোনও, আর বড় বোন হচ্ছে মিলি বিশ্বাস। তাদের সাথে বন্ডিং এর মধ্যে মিলিদি মানে আমার যে দিদি বড়দি, ওর সাথে আমার অনেকটা বয়সের ডিস্টেন্স, যার জন্য মানে একটু ওর প্রতি ফিলটা একটু মামা টাইপের।
হুম। আচ্ছা
আর আমার যে মেজ বোন, ওর সাথেও বয়সের ডিস্টেন্স আছে, কিন্তু আমরা খুবই ফ্রেন্ডলি। আমার সমস্ত কিছু তার সাথে শেয়ার করি এবং সে যখন আমাকে বলে বা কোনো কিছু আমাকে কি বলে ডিসাইড করে দেয়, আমি সেটাই করি।
আচ্ছা, মানে তাকে অনেক মানেন আপনি।
একদম।
আমার একটা ইন্টারভিউতে মনে আছে আপনি বলেছিলেন যে অ্যাকচুয়ালি মানে জয়ের নানি জয়ের মা,
হ্যাঁ, আসলে আমি সত্যি, একদম সত্যি কথা, মানে আমি জন্মটা দিয়েছি, কিন্তু টোটাল লালন পালন আমার মা করেছে। মানে আমার বাবু যে, সেই বাবুকে মানে আমার ওইভাবে চিন্তাই করতে হয়নি, টোটালি মাই করেছেন।
মা ঘোড়া হতেন, জয় সেই ঘোড়ায় চড়তেন।
মানে হ্যাঁ, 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 ওইরকম অনেক ভিডিওস আছে আমার কাছে।
এই যে কিছুদিন আগে আপনি বাবার বয়সী, আপনার বাবার বয়সী রইসউদ্দিন, যিনি আসলে ১,২৩,০০০ টাকার জাল টাকার গরু বিক্রি করেছিলেন হজে যাবার উদ্দেশ্যে, এবং তাকে সেই হজে যাবার সুযোগ আপনি করে দিয়েছেন অর্থটা দিয়ে।
হ্যাঁ। হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ। সুযোগ বলবো না, আমি বলবো যে একটা মেয়ের দায়িত্ব পালন করেছি।
অপুদি,
আমার বাবা মা হয়তো বা হজে যেতেন না, কিন্তু তারা অনেক অল্প বয়সে মারা গেছেন। আমার বাবা মা দুজনেই ভীষণ অল্প বয়সে মারা গেছেন। তো আমাদের ধর্মে যেখানে যাওয়ার কথা ছিল হয়তো আমি সেখানে তাদেরকে পাঠাতে পারতাম, কিন্তু সে সুযোগটা আমার হয়ে ওঠেনি। যেহেতু আমার সুযোগ হয়েছে, তো সে সুযোগটাতে নিজেকে যুক্ত করেছি সন্তান হিসেবে।
অপুদি, আপনার এই মহানুভবতার কথা সবসময় সবাই মনে রাখবে।
না, আমি চাই যে আমি না, এরকম আমাদের সমাজে আশেপাশে এরকম অনেক মানুষ আছেন, তো সেই জায়গা থেকে আমরা যদি একজনকে একজন করে আমরা উপকার করতে পারি, আমাদের যতটুকু সামর্থ্য আছে, আমার মনে হয় যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকবে।